সম্মানিত দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের দিন তারিখ আমি উল্লেখ করে দিই, কারণ আমি প্রতি ভিডিওতে লাইভে যুক্ত হই। তো আজকের তারিখ 24/10/2025 সাল শুক্রবার সকালবেলা আপনাদের মাঝে সরাসরি নিয়ে চলে আসলাম আমার ড্রাগন ছাদ বাগানের সে লাল টকটক পাকা ফল। তো এখানে অনেক ফল পাড়েছি দর্শক। এই শেষ মৌসুমে এই শীতকাল চলে এসেছে, এখন এই 2025 সালে কিন্তু ড্রাগন ফল আর হবে না, ফুল ফল হবে না। তো আমার বাগানে প্রচুর পরিমাণে এখনো ফল ধরে আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক যে কিভাবে ফল ধরেছে। এটা ধরনশীল জাতের গাছ এগুলো, কারণ ড্রাগন গাছে কিন্তু ফুল ফল হয়, কিন্তু আমার ছাদ বাগানে যে জাতগুলো আছে এগুলো ব্যাপক আকারে ধরে, ব্যাপক আকারে ধরনশীল একটা ড্রাগন জাত। তা যাই হোক দর্শক, আমি এই যে কিছু ফলও পাড়েছি আপনাদের মাঝে দেখানোর জন্য। আমার ছাদ বাগানের অনলি 5টা ড্রামের থেকে এই ফলগুলো পাড়েছি। এখনো তো আমার অনেক ড্রামে অনেক ফল আছে। আমি প্রতি ড্রামে ফল দেখাতে গেলে আমার এই ভিডিওটা বড় হয়ে যাবে। তো যাই হোক দর্শক, আমি ফলগুলো আজকে পারবো এবং আপনাদের দেখাবো সাইজ কেমন। প্রতিটা ফলের ওজন 300, 400, 450, 500 গ্রাম। তো এখানে কিন্তু একটা ফলও কিন্তু ছোট না, ন্যাচারাল ফল, কালার এবং সাইজ। তো এইগুলো হচ্ছে আমার ছাদ বাগানের বাছাইকৃত জাতের ভালো ভালো ড্রাগনের জাত। আমি দীর্ঘ 5-6 বছর এই ছাদ বাগান নিয়ে আমার গবেষণা, আমার চিন্তা ভাবনা। তো আপনাদের মাঝে সবসময় উৎসাহ করি যে আপনারা ড্রাগন গাছ লাগাবেন, এইভাবে ন্যাচারাল ফল খাবেন। এখন বর্তমান ছাদ বাগানে ড্রাগন ফলটা ব্যাপক হারে হয়, কারণ আমি প্রতি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করি, যে আসলে এইভাবে যে ড্রাগন ছাদ বাগানে ফল হয় সেইটা আমি কিন্তু প্রতি ভিডিওতে দেখাই আপনাদের। তো যাই হোক দর্শক, দেখতেই পাচ্ছেন আপনাদের সরাসরি লাইভে দেখাই আমার প্রতি ভিডিওতে আপনাদের বোঝার সুবিধার্থে। তো আসলে উৎসাহ দিই এবং দেখাই যে ড্রাগন গাছ লাগান। আর পরিচর্যার বিষয় নিয়ে অনেক ভিডিও আসবে সামনে, অনেক বিষয় অনেক কিছু জানাবো, দেখাবো। যাই হোক দর্শক, আসলে আমি ফলগুলো আপনাদের জন্য সরাসরি লাইভে দেখাচ্ছি, কারণ অনেকে ভাবতে পারবেন যে এই ফল আমি হয়তো অন্য জায়গাতে নিয়ে এসে আপনাদের দেখাই, আসলে তেমন কিছু না। আমার এখানে বাণিজ্যিকভাবে যে ড্রাগন চাষ করে 1 লক্ষ টাকা প্রায় খরচ করে আমার এই পুরো ছাদ বাগান গড়ে তোলা। তো এইভাবে যদি ড্রাগন ফল হয় ছাদের পরে, তাহলে আপনারা কেন গাছ লাগাবেন না? আমার কাছে প্রশ্ন এটা, কেন আপনারা ন্যাচারাল ড্রাগন ফল নিজেরা উৎপাদন করে খাবেন না? কারণ বাজার থেকে এখন বিভিন্ন ড্রাগন ফল খাওয়া অনেক সমস্যা। তো যাই হোক, এই বিষয় নিয়ে অনেক ভিডিওতে অনেক কিছু বলেছি, নতুন করে আর কিছু বলার নাই।
তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা ড্রাগন গাছ লাগান ছাদের পরে, ভালো জাতের বাছাইকৃত ভালো জাতের চারা সংগ্রহ করে এইভাবে ড্রাগন গাছ লাগালে কিন্তু আপনাদের ছাদ বাগানে হবে। তো এইরকম একটা ড্রামে যদি আপনারা 5টা গাছ লাগান, দুইটা ড্রামে 10টা গাছ লাগাবেন, 10টা ড্রামের থেকে প্রতি বছরে সর্বনিম্ন 30 কেজি ফল পাবেন। এটা বাস্তব প্রমাণ সাপেক্ষে আমি দেখাই প্রতি ভিডিওতে, কারণ এইভাবে প্রতি বছরে 7 থেকে 8 বার কিন্তু আপনার কাছে ফল সিরিয়ালে আসতেই থাকবে। মার্চ মাসেতে শুরু হয়, April, May, June, July, August, September, October, November, এই যে নভেম্বর মাসে শেষ হয়। আর আমি কিন্তু প্রতি ভিডিওতে আপনাদের মাঝে উল্লেখ করে দিই দিন তারিখ, কারণ প্রতি ভিডিওটা আসলে বোঝার সুবিধার্থে। তো যাই হোক দর্শক, যদি এই ভিডিওগুলো আমার ছাদ বাগানের পুরো বাগানটা যদি একটু ভালো লাগে তো আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, এইটাই অনুরোধ। তো যাই হোক দর্শক, এই ছিল একটি ভিডিও। আর যদি কেউ চারা ফল নিতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এইভাবে ন্যাচারাল ফল আপনারা নিজেরা গাছ লাগিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন, কারণ ছাদ বাগানে ন্যাচারাল ফল উৎপাদন করা কোনো বিষয় না। কারণ আমি প্রতি ভিডিওতে কিন্তু উৎসাহ দিই, আমার ভিডিও ভিতরে উৎসাহমূলক কথা থাকবেই। ড্রাগন গাছ লাগান, আমার কোনো স্বার্থ নেই। আমার ভিডিও দেখবেন, আমার ভিডিওগুলো ফলো করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, আগ্রহ জাগবে মনে। কারণ এইভাবেই কিন্তু আমি দীর্ঘ 5-6 বছর, 19 সাল থেকে আমি ড্রাগন চাষ করি ছাদের পর, 19 সাল থেকে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।